আসসালামু আলাইকুম। বাংলাদেশে আসতে যাচ্ছে বিধ্বংসী একজন ব্যাটসম্যান, যার হাতে ন্যাচারালি স্ট্রোক আছে। অনেক ক্রিকেটাররা আছে যারা দিনের পর দিন দিনের পর দিন প্র্যাকটিস করে তারা হিটিং শেখে, কিন্তু সেই ক্রিকেটারটা যাকে আল্লাহ গাইবীভাবে দিয়ে দিয়েছেন, যে কিনা হিট করলেই ছক্কা হয়ে যায়, ব্যাট উঁচু করলে টাইমিং হলেই ছক্কা হয়ে যায়। এই ব্যাটারের নামটা আমি বলছি। এইবারে এনসিএল এ চলতেছে, এনসিএল এ আরফাত সানির মতো অভিজ্ঞ একজন জাতীয় দলের বলারকে এক ওভারে পাঁচটা ছক্কা মেরেছে, ছয় বলে বত্রিশ রান নিয়েছে, আর ওই ব্যাটারটাই তিপ্পান্ন বলে সেঞ্চুরি করেছে। এই ব্যাটারটা ক্রমান্বয়ে এসে উন্নতি করছে এবং অতি শীঘ্রই বাংলাদেশের একজন সুপারস্টার এবং হার্ড হিটার ব্যাটসম্যান হতে যাচ্ছে। সে ব্যাটারটার নাম হচ্ছে জিসান আলম। আপনারা যদি দেখতে চান তাহলে এই এনসিএল এর ম্যাচটা দেখে আসুন, আপনাদের মন ভরে যাবে। তার যে স্ট্রোকগুলা, তার যে প্রপার টাইমিংগুলা, যেগুলা দেখলে সত্যিকার অর্থে মনটা ভরে যায়। তার এই এক ওভারে পাঁচটা ছক্কা আপনি দেখেন কি না অসাধারণ টাইমিংটা করেছে এই জিসান আলম। এখন আমার মূল কথা হচ্ছে এই জিসান আলম সে যেন ভালোভাবে প্রস্তুতি নিয়ে জাতীয় দলে আসে এবং জাতীয় দলের ভালো পারফরমেন্স করে বাংলাদেশকে যেন জিতায়, সেই জন্য তার শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।